প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মহিষাবান জিয়া বন্দরে।
খাবার নিয়ে মারামারি কারাকারি, দেখেন খাবার দেয় আমাদের সাথে কি হলো।
ঝাল, সেই ঝাল, সেই খাচ্ছি বন্ধু আজকে আমি গো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন ধরে কোনটি খাবার দেওয়া হয় না, তা আজ কাকা কোনো কেবারে কাকা চলেন কোনটি থেকে স্টিক ফুড খাইয়ে আসি। তা কাকা কলো চলো কুটি যাবা। তা কাকা কলো চলো তোমাকেও আজকে এক নতুন জায়গাত লিয়ে যাবো, যেটার নাম হচ্ছে বর্গি ভিটা। আবার বর্গি ভিটার নাম শুনে আপনারা অন্য কিছু ভাবেন না, আসলে এর নাম হচ্ছে জিয়া বন্দর। এরই মধ্যে দেখি আরাফাত মাস্টার হামাকের মধ্যে হাসতে হাসতে চলে যাচ্ছে। এখন যে বাজার দেখে পাচ্ছেন এটা হচ্ছে মালিপাড়া বাজার। এখন যে রাস্তা দেখে পাচ্ছেন এটা হলো আমার দেখা খুব সুন্দর এক রাস্তা, যেটি গেলে আমার খালি গান করার মন চায়। বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, চুল কাটা পাইকা গেছে বাতাসে, তোমার মাইয়াটারে দিবানা ওই কথা মোরে কবানা, খালি পিলি ময়রা গেছে বাতাসে, বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা। এখন যে বাজার দেখে পাচ্ছেন এটা হলো পেরিহাট, যেটি কুরবানির সময় অনেক গরু ওঠে, বড় বড় গরু ওঠে। এখন কুরবানির সময় লয়, তাই সিংকে গরু নাই, আমাকে এটি কাজ নাই, তাই হাটের পাশে দিয়ে যাচ্ছি। যাওয়ার ধরে দেখে কাকার এটি ডাবা খেলিচ্ছে, তারপরে দেখে পানো মাছ। চাচা করছে তোমরা মাছ লিবা নাকি, কেবলই এই নদীর থেকে মেরেলে আসনো। এরই মধ্যে আমাকে তোপা ভাই করছে সব মাছ দেড়শো ষাট টাকা দেবো দেবেন। মাছ আলা কাকা করছে ধুর বাঁচতে তোমরা এলে কি কও, একটা গোসির দামই তো কওনি। আমরা প্রকৃতির মাঝখান দিয়ে চলে যাচ্ছি সে আমাদের উদ্দেশ্যে, যেটি যায় আজকে বসামো। দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের সেই বর্গি ভিটে। তাহলে চলেন।
প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মহিষাবান জিয়া বন্দরে। এই জায়গাটার নাম হলো বগড়িভিটা। এখানে মালিক মামার যে বিখ্যাত খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো খেতে আমাদের মূলত এখানে আসা। এখানে মালিক মামা তার বিখ্যাত টিকা ভাজে, এখানে রয়েছেন নিহারি এবং এখানে রয়েছেন চটপটি। আজকে আমরা এটাই খাবো এবং দেখবো আসলে মালিক মামার যে এত সুনাম, এটা কই থেকে আসলো। আসুন তাহলে আপনাদের দেখায়।
তখন দিবি দেয় না কে, তাড়াতাড়ি দিবার কান তো। এই যে তো বাবাই কিছু বলবেন নাকি?
অনেকক্ষণ ধরে বসে আছি, এখনো হয়নি। এত সুস্বাদু, খালি মনটা খালি খাই।
মানিক মামা প্রথমে এক গাবলা আটার থেকে কেটে কেটে গোল করিচ্ছে। গোল করার পর মামা ছেলে সব একখান দিয়ে করিচ্ছে, করে তেল মারিচ্ছে।
তেল মারার পর এলা আটা দেখে মনে হচ্ছে এক একটা রসগোল্লা। তারপর মানিক মামা বড় একটা কড়াইয়ের ভেতর তেল ঢালিচ্ছে। মানিক মামা আমাদের জন্য পুরি বানাচ্ছেন। দেখেন মামার পুরি বানাতে সময় লাগিচ্ছে না। এই কড়াইয়ের মধ্যে মামা রুটি বানিয়ে বানিয়ে ফালাচ্ছিল আর ভাজিচ্ছিল। এখন যে কড়াই দেখে পাচ্ছেন এটা হচ্ছে টিকে ভাজার কড়াই। মানিক মামা এখন আমাদের জন্য বাটির চটপটি তুলিচ্ছে। আমরা মোট নয় জন গেছ ন, তাই নয় বাটি তুলিচ্ছে, তাই আনার সময় লাগিচ্ছে মামার। তাছাড়া মামা এক বাটি দিতে আপনাকে সময় লাগবে লয়। তারপর মামা এক এক করে প্রত্যেকটা বাটি তার মশলা, সালাদ, চামচ এলে দিচ্ছে। সব কিছু দেওয়ার পরে আপনার চটপটির বাটিটা হবে এরকম। তারপরে এক এক করে হামাগরক দিয়ে আসে চটপটি। এক বাটির ভেতর পাচ্ছেন তিন চার পিস মাংস। এরই মধ্যে দেখি আমাকে রোমন ভাই এক বাটি খাচ্ছে, আরেক বাটি নিয়ে আসে, করছে আজকে দুই বাটি আমি একসাথে খামো।
সেই
ভাই আবার কোন তো?
সেই
সেই ঝাল,
সেই মিষ্টি।
তাহলে চলেন সেই মালিক মামার সাথে কথা কয়ে আসি।
হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কাকা আপনার নাম?
আব্দুল মালিক বানু।
আপনি যে এই জায়গায় ব্যবসা করতেছেন এটা কতদিন ধরে?
এটা দীর্ঘ দশ বছর হচ্ছে।
দশ বছর। আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে পুরি পাওয়া যায় দশ টাকা দাম, টিকে কাবাব পাওয়া যায় দশ টাকা, নিহারি পাওয়া যায় একশো বিশ টাকা, চটপটি পাওয়া যায় চল্লিশ টাকা।
ও, আপনার এখানে মানে দূর দূরান্ত থেকে লোকজন আসে তো না?
হ্যাঁ ইনশাআল্লাহ, দূর দূরান্ত থেকে অনেক চেনা করে আসে এখানে।
কাকা একটু কষ্ট করে যদি আপনার লোকেশনটা বলতেন, এটা কোন জায়গায়?
এটা বরকিভিটা বাজার, জিয়ানগর, জিয়ানগর বরকিভিটা বাজার, মহিষাবান।
এটা কি মহিষা মহিষাবান না?
এটা মহিষাবান।
মহিষাবান বন্দর।
হ্যাঁ এটা মহিষাবান।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
এরই মধ্যে দেখি মামা আমাদের জন্য টিকে পাঠিয়ে দিছে। কিরকম?
ঝাল, চোখ
আমি পরিচালক মানুষ।
কি কি
দিয়ে পানি বেরাচ্ছে, ঝাল। সেই
কি?
একদম সেই।
আমরা এখন মালিক মামার যে বিখ্যাত নিহারি এবং টিকা কাবাব, এটা এখন আমরা খাইয়ে দেখব আসলে এটা কি মজাদার। আসুন আপনারা আমাদের বিখ্যাত নিহারি এটা আগে খেয়ে দেখব আসলেই কেমন।
আসলে নিয়ারির ঝোলটা অনেক ঘন তো, এই জন্য খেতে অনেক সুস্বাদু। ভাই আপনি কি বলেন?
সেই স্বাদ,
ভাই তো এমন ভাবে খাচ্ছে যে বলতেই পারতেছে না।
এমন সেই স্বাদ লাগছে ভাই, খুব খাচ্ছি আমি ভাই। এই যাবৎ চার পাঁচ প্লেট খেলাম আমি, খুব মজা লাগলো আমার।
আপনি কি এখানে নিয়মিত আসেন?
হ্যাঁ, প্রায় প্রায় আসি আমি বেশিরভাগ, কারণ আমাদের সেই ঝাল, সেই ঝাল, সেই খাচ্ছি বন্ধু আজকে আমি গো।
কোন?
এর মধ্যে দেখি আরাফাত মাস্টার ও রোমান ভাই খাবার নিয়ে মারামারি লেগেছেন।
দেন আগে, দিলাম, দেন আগে। আর দিদি দিচ্ছি, ভিডিওটা করে নে। থামেন থামেন থামেন, দিয়ে নি, দাঁড়ান। আচ্ছা দাঁড়াও।
এটার লোকেশন হলো মহিষাবান জিয়া বন্দর বড়কিভিটা। মানিক মামার দোকানটি সপ্তাহে সাত দিনই খোলা পাওয়া যায়। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।